আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে হাফ কাপ টক দই দিয়ে নরম তুলতুলে তুলার মতো পারফেক্ট একটি কেক কীভাবে বানিয়েছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই কেকটা কিন্তু মুখে দিলে একদম মিশে যায়, এরকম তুলার মতো হয় নরম তুলতুলে। আজকের এই কেকটা কীভাবে বেকিং পাউডার বেকিং সোডা ছাড়াই বানিয়েছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আমার আজকের রেসিপিটি ভালো লাগবে। আজকের এই কেকটা বানানোর জন্য প্রথমে বাটির মধ্যে নিয়েছি পানি ছাড়ানো টক দই। এখানে হাফ কাপ নিয়েছি টক দই। প্রথমে টক দইটা ভালোভাবে ফেটে নিতে হবে। তারপরে এখানে আমি 0.75 কাপ নিয়েছি চিনি। এখানে 3/4 কাপ চিনি নিয়েছি। প্রথমে আমি অর্ধেকটা চিনি দিয়ে টক দইয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর চিনিটা ভালোভাবে মিশে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4টি ডিমের কুসুম। কুসুমটা আমি ভালোভাবে মিশিয়ে নিব। আর এভাবে কিন্তু আমি হ্যান্ড প্রেস দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এখানে হাফ কাপ নিয়ে নিচ্ছি বাটার, একটু গলিয়ে নিয়েছি। এখন আপনারা চাইলে বাটারের পরিবর্তে তেলও ব্যবহার করতে পারেন। 1/4 কাপ দুধ দিয়ে দিচ্ছি। তারপরে এখানে 1/4 চা চামচ লবণ দিয়ে তারপরে সব কিছুর সাথে এখন আমি 1 কাপ ময়দা মিশিয়ে নিচ্ছি। ময়দাটা কিন্তু খুবই ভালোভাবে মিশিয়ে নিতে হবে, কোনো রকম দলা যাতে না থাকে। এভাবে করে এই মিশ্রণটা আমি এক সাইডে মিশিয়ে রেখে দিব। এখন অন্য আরেকটি বাটির মধ্যে 4টি ডিমের সাদা অংশ নিয়েছি। এখন এই সাদা অংশটা আমি প্রথমে 1 থেকে 2 মিনিটের মতো বিট করে নিচ্ছি। ডিমের সাদা অংশটা কিছুটা বিট করে নেওয়ার পর এখন আমি যে বাকি চিনিটা রেখেছিলাম সেটা আমি অল্প অল্প দিয়ে বিট করে নিব। আর কিছুক্ষণ পর পর বিটারটা অফ করে দিয়ে খুব ভালোভাবে এই ডিমের ফোমটা পারফেক্টভাবে হওয়ার আগ পর্যন্ত বিট করে নিচ্ছি। আর বিট করতে করতে দেখুন আমার এই ডিমের ফোমটা পারফেক্ট হয়ে গেছে। এখন আমি একটি প্যাচুলার দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমি এই বাটিটা নিয়ে কিছুটা ডিমের সাদা অংশটা আমি ভালোভাবে একটু একটু করে মিশিয়ে নিব। আর মিশাতে থাকবো যাতে একদম ব্যাটারটা নষ্ট না হয়ে যায়, এমনভাবে মিশাতে হবে। এখন আমি পুরোটা ব্যাটার ভালোভাবে এই পুরোটা মিশিয়ে নিচ্ছি দেখুন। আর এভাবে করে খুবই আলতোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দুটি মোল্ড নিয়েছি, একটি গোল মোল্ড নিয়েছি, আরেকটি নিয়েছি লম্বা মোল্ড। এর মধ্যে আমি বাটার লাগিয়ে নিয়েছি। তারপরে চতুর্পাশে আমি কাগজ দিয়ে দিচ্ছি। আমি পুরোটা ব্যাটার দুই ভাগে ভাগ করে ঢেলে নিচ্ছি। আজকে ওভেনে বেক করব। একটি মোল্ডের মধ্যে আমি অনেকটা গরম পানি দিয়েছি। তারপরে ওভেনটা 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমি এখানে 1 ঘন্টার মতো কেকটা বেক করে নিয়েছি। এই কেকটা কিন্তু পানি দিয়ে কিন্তু বেক করতে হবে। ঠান্ডা করে কাগজটা সরিয়ে নিচ্ছি। তারপরে এখানে আপনাদেরকে ঢেলে দেখিয়ে দিচ্ছি দেখুন। এর উপরে আমি কিছুটা আইসিং সুগার দিয়ে দিচ্ছি। এভাবে করে একটি ডেকোরেশন করে নেওয়ার পর এখন আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। এই কেকটা দেখতে যতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু একদম নরম তুলতুলে হয়েছে, একদম মুখে দিলে মিশে যায়। আর এরকম একটি মজাদার কেক আপনারা যদি বানাতে চান তাহলে আমার রেসিপিটি ফলো করে আর ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে অল বাটনটি ক্লিক করে রাখবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি ফলো করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এসে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।